আমাদের শর্ট নেওয়া হলো না শেষ।
এটা ডাক্তার বলছে 10 থেকে 15 লাখ যেতে পারে।
১৫ লাখ টাকার অভাবে কি ঝরে যাবে ফুটফুটে শিশু সাহিল? ছেলেকে বাঁচাতে গাড়ি চালক বাবার আকুতি। কদিন আগেও এই শিশুটি ঘর মাতিয়ে রাখত হাসি খুশিতে, যার কচি পায়ে ধুলো উড়ার কথা খেলার মাঠে। আজ সে বিছানায় ধুঁকছে মৃত্যু যন্ত্রণায়। মাত্র ১.৫ বছর বয়সী শিশু সাহিল, তার নিষ্পাপ দুটি চোখ যেন খুঁজছে বাঁচার আশ্রয়, অথচ ঘাতক ব্যাধি তাকে তিলে তিলে ঠেলে দিচ্ছে মৃত্যুর দুয়ারে। গত সেপ্টেম্বর মাসে হঠাৎ করে কাল হয়ে আসে সাহিলের জীবনে। পেটের ভেতর ক্রমশ বড় হতে থাকে ভয়ানক এক টিউমার, যা আঘাত হেনেছে তার কিডনিতেও। চিকিৎসকরা জানিয়েছেন, দেশে এই জটিল চিকিৎসা আর সম্ভব নয়। শিশুটিকে বাঁচাতে হলে দ্রুত নিতে হবে ভারতে, কিন্তু তার জন্য প্রয়োজন প্রায় ১৫ লক্ষ টাকা।
এটা ডাক্তার বলছে 10 থেকে 15 লাখ যেতে পারে।
চট্টগ্রামের চকবাজারে সৈয়দ শাহ রোডে ছোট্ট একটি ভাড়া বাসায় থাকেন সাহিলের বাবা মোহাম্মদ আলমগীর। আদিবাড়ি চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ফরহাদাবাদে। পেশায় তিনি একজন সামান্য গাড়ি চালক। মাসে মাত্র ২০,০০০ টাকা বেতনে ৭ সদস্যের বিশাল পরিবারের অন্ন যোগান দেওয়ায় যেখানে সংগ্রামের, সেখানে ১৫ লাখ টাকা জোগাড় করা তার জন্য শুধুই দুঃস্বপ্ন।
আজকে 2 মাস ধরে আমার বাচ্চার হঠাৎ করে ওই টিউমার হয়েছে। টিউমার থেকে এটা কিডনিতে টিউমার, ওইটা এখন ক্যান্সারের মানে আংশিক ইয়ে আসছে। এখন এখানে বাংলাদেশে তো অনেক জায়গায় দেখাচ্ছি, ঢাকায়, চিটাগং অনেকটা জায়গায় দেখাইছি, কিন্তু ওখানে তো হচ্ছে না। এটা এখন বাইরে নিয়ে যেতে হবে, কারণ আমি তো নিম্ন আয়ের মানুষ। আমার যে অল্প টাকা বেতন পাবো ওইটা দিয়ে আমার সংসার চালানো বা আমার বাচ্চাকে বাঁচানোর আমার পক্ষে তো সম্ভব হচ্ছে না। ওই জন্য আপনাদের কাছে আমি কিছু সহযোগিতা চাচ্ছি। আপনারা যদি সহযোগিতা করেন তাহলে আমার বাচ্চাটাকে আমি বাঁচাইতে পারি।
বাবা আলমগীর জানান, আমি সামান্য ড্রাইভার, দিনে যা কামাই তা দিয়েই সংসার চলে না। ডাক্তার বলেছে ১৫ লাখ টাকা লাগবে। আমি এই টাকা কই পাবো? আমার চোখের সামনে আমার বাচ্চাটা শেষ হয়ে যাচ্ছে। আমি বাবা হয়ে কিছুই করতে পারছি না। শিশুটির মা বলেন, আমার মানিক আমার দিকে ফেল ফেল করে তাকায়, ও বাঁচতে চায়। আপনারা আমার বাচ্চাটাকে ভিক্ষা দিন। আপনাদের একটু সাহায্যই পারে আমার কোলের মানিককে আমার বুকে ফিরিয়ে দিতে।
আলট্রা দিছে, আলট্রাতে ধরা পড়ছে কি যে একটা মাস দেখা দিছে কিডনির মধ্যে। এটা ওনারা আমাকে তারপরে বলছে যে এটা মানে সিটি স্ক্যান করার জন্য, এটা স্পষ্ট করে আসার জন্য এটা আসলে জিনিসটা কি। এখন আমি সিটি স্ক্যান করি, করার পরে ওখানে ধরা পড়ছে কি এই আপনার কিডনিতে টিউমারটা আপনার পয়েন্টটা বেশি বেরিয়েছে, ওখান থেকে ক্যান্সারে চলে গেছে। এখন এখানে ট্রিটমেন্ট করা আর পসিবল হচ্ছে না। ওনারা এখানে চিটাগং বলেন, ঢাকা বলেন, সবখানে ওনারা আমাকে বলে ফেলছে এখানে কোনো ট্রিটমেন্ট ওর হবে না, বাইরে নিতে হবে। এখন বাইরে নেওয়া ভাই আমার মতো মিডল ক্লাস ফ্যামিলির পক্ষে সম্ভব না, যার জন্য আমি আপনাদের সহযোগিতা কামনা করছি। আমার হাজব্যান্ড তেমন কোনো চাকরি করে না যে আমি ওনার টাকা দিয়ে আমার বাচ্চার ট্রিটমেন্টটা করতে পারবো। উনি সামান্য একজন প্রাইভেট কার চালক, আর ওনার স্যালারিটাও খুব একটা বেশি না। এখন আমার বাচ্চাটাকে বাঁচানোর জন্য যদি আমি আপনাদের কাছে মানে বিনীত আবেদন জানাচ্ছি, আমার বাচ্চাটাকে বাঁচানোর জন্য আপনারা যদি বিন্দু পরিমাণ সহযোগিতা করেন তাহলে আমার বাচ্চাটা নতুন করে জীবন ফিরে পাবে।
আনুমানিক এই খরচ কত টাকা হতে পারে?
এটা ডাক্তার বলছে 10 থেকে 15 লাখ যেতে পারে। এখন আমার এরকম খেলতেছে, আমার বাচ্চা নর্মালি খেলতেছে, দেখে বোঝা যাচ্ছে না যে ও এত বড় একটা অসুখ নিয়ে ও যে চলাফেরা করতেছে এটা কেউ বুঝবে না, কিন্তু ওর যে কেমন হচ্ছে সেটা ও জানে আর আমি বুঝতেছি। আমার বাচ্চাটা যে খাওয়া দাওয়া আজকে কতদিন ছেড়ে দিয়েছে সেটা আমি জানি। আবার গতকাল থেকে ওর প্রস্রাবে ব্লিডিংটা শুরু হচ্ছে, কিন্তু এখানে কোনো ট্রিটমেন্ট তো হচ্ছে না। ওর এখনও পর্যন্ত একটা ওষুধও পড়ে নাই যে ওর যে জিনিসটা আছে ওটা কিছুটা হবে, এরকম কিছুই করে নাই ও এখনও।
চোখের সামনে কলিজার টুকরো সন্তানের এই নিস্তব্ধ হয়ে যাওয়া কোনো বাবা মাই যেন মেনে নিতে পারেন না। সমাজের বিত্তবান ও হৃদয়বান মানুষদের একটু সহযোগিতায় পারে ফুটফুটে সাহিলকে আবারও খেলার মাঠে ফিরিয়ে দিতে। ১৫ লাখ টাকা হয়তো একজনের পক্ষে অনেক, কিন্তু সবাই মিলে হাত বাড়িয়ে দিলে এই অসাধ্য সাধন সম্ভব। আসুন সাহিলের চিকিৎসার যোগান দিয়ে মানবতার প্রমাণ দিই। গাড়ি চালক আলমগীরের একার পক্ষে এই যুদ্ধ জয় করা সম্ভব নয়। প্রয়োজন আপনার আমার সকলের সহযোগিতা। সাহায্য পাঠাতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
যদি কারো ভালো লেগে থাকে, কারো মনে যদি বিন্দু পরিমাণ দয়া লেগে থাকে আমার বাচ্চার জন্য, আমার বিকাশ নাম্বার হচ্ছে 01815673347। এটা বিকাশ ও নগদ, এটা আমার হাজবেন্ডের নাম্বার। আর একটা নাম্বার হচ্ছে 01830726570, এটা শুধু বিকাশ। আর আমার ব্যাংক অ্যাকাউন্ট হচ্ছে 585836, last number UCB bank, Mohammad Alamgir, Chawkbazar branch. কেউ যদি দিয়ে থাকেন তাহলে সেটা আমি মাথার উপর করে নেব, সেটা 1 টাকা হোক 10 টাকা হোক যাই হোক, শুধু আমার বাচ্চাটাকে আপনারা যদি বাঁচান, আপনাদের অনুদানে যদি আমার বাচ্চা বেঁচে যায়, আমি আর কি বলবো।